শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি sovandebghosh, 2001 সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি sovandebghosh। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই গুগল শিট যেহেতু অনেকটা বড়, তাই আমি এই পুরো শিটটার একটা সামারি পেজ তৈরি করেছি, যেখানে সংক্ষেপে আমি একটা ধারণা দেব। যারা দীর্ঘ ভিডিও দেখতে পছন্দ করেন না, তারা যেন এক ঝলকে পারফরমেন্সটা যাচাই করতে পারে, তাই এই পদ্ধতিটা অবলম্বন করা। প্রথম আমরা যেটা দেখব, technically negative stock list for today, অর্থাৎ আজকে যেই শেয়ারগুলোকে আমরা intraday তে সেলিং করে কাজ করতে পারি। উইক বিলো, অর্থাৎ এই রেটের নিচে আসলে তবেই সেই স্টকগুলো দুর্বল হবে। প্রাথমিক অবস্থায় এগুলো প্রত্যেকটাই এরকম নীল কালারে থাকে, আর যখন এই রেটটা ব্রেক করে যায় তখন সেগুলো সাদা হয়ে যায়। যেমন এটা দেখুন, আজকে লো ব্রেক করেনি, কারণ এটা আজকে লো হচ্ছে এইটা। আর এখানটা আপনারা দেখতে পারবেন কোনটা কতটা আজকে বেনিফিট দিতে পেরেছে। আমি আস্তে আস্তে স্ক্রল করব, আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের পারফরমেন্সগুলো ভালো লাগবে। এই পর্যন্ত আজকে আমরা দেখতে পাচ্ছি এ কটা স্টক আজকে সেলিংয়ে ধরা পড়েছিল, আর কোনটা কি পারফর্ম করছে আমরা তো এখানে দেখতেই পাচ্ছি। এখানে হচ্ছে technically positive stocks list for today, অর্থাৎ আজকে যে শেয়ারগুলো নিয়ে intraday তে বাইং করে কাজ করা যেতে পারে। এইটা বাদ দিয়ে বাকি সবকটাই অ্যাক্টিভ হয়েছে, আর কোনটা কত পার্সেন্ট কি গেন দিতে পেরেছে সেটা তো আমরা এখান থেকে দেখতেই পাচ্ছি। এখানে ফিল্টারটা বারবার বারবার হতে গিয়ে বেশ কিছু স্টক চলেও যাচ্ছে, আমার কিছু করার নেই, এই অবস্থায় যতটা যা দেখানো যায় আমি ততটুকুই দেখাচ্ছি। এরপর দেখব হচ্ছে আমরা এরকম কিছু স্টক, যে স্টকগুলো technically positive stocks list for next 14 days, অর্থাৎ 14 দিনের জন্য যে স্টকগুলো আমরা বিবেচনা করে থাকি, যেটা কালকে 14 দিন পূরণ হয়েছে, সেগুলো হচ্ছে এই কটা কোম্পানি। বায়োকন ছিল ঠিক 14 দিন আগের, অর্থাৎ কালকে 14 দিন কমপ্লিট হয়। আমাদের এটা বাইং হয়েছিল 72 টাকা 50-এর উপরে, 272 টাকা 50-এর উপরে, 315 টাকা পর্যন্ত ম্যাক্সিমাম হাই করেছিল, অর্থাৎ দু সপ্তাহের মধ্যে 15.60% গেন দিতে পেরেছিল এই স্টকটা।
Gujarat state fertiliser 5.49% gain দিয়েছে, স্যাম মেটালিক 8.18% গেন দিয়েছে, আর ওয়েলস্পান কর্প 9.53% গেন দিয়েছে। এটা হচ্ছে দু সপ্তাহের মধ্যে ম্যাক্সিমাম গেন পার্সেন্টেজ, যেগুলোকে আমরা সুইং ট্রেডও বলতে পারি। এরপর হচ্ছে এরকম কিছু স্টক দেখব যেই স্টকগুলো কোয়ার্টারলি রেজাল্টে মানে হাই প্রফিট গ্রোথ দেখাতে পেরেছে, এরকম স্টক। আমি তো কোম্পানির নামগুলো ঢেকে দিই, কারণ আমি টিপস প্রোভাইডার নই, আমার উদ্দেশ্য হচ্ছে শেখানো। এরকম স্টকগুলো আমি কিভাবে খুঁজে বার করি সেটাই আমি আমার স্টুডেন্টদেরকে শেখাই। আর এটা থেকে আপনারা ধারণা নিন, বিশেষ করে যারা এখনও আমার স্টুডেন্ট নন তারা এই ধারণাটা নিন যে এই স্টকগুলো আদতেও পারফর্ম করে কি না। তাহলে পারফরমেন্স যাচাই করলে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন যে আমার কাছে স্টক মার্কেটটা শেখা উচিত হবে কি না। আর এখানে যা যা নামই দেখছেন এগুলো কিন্তু কোনোটাই টিপস নয়। আমার উদ্দেশ্য হচ্ছে এইখানে যে স্টকগুলো দেখতে পাচ্ছেন সেটা যেই যেই ফর্মুলা ইউজ করে আনা হয়েছে সমস্ত ফর্মুলাগুলোই আমি আমার স্টুডেন্টদের শিখিয়ে দিই। আমার উদ্দেশ্য আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তারা যেন নিজেরাই এরকম স্টক খুঁজে নিতে পারে। আর এই স্টকগুলো আদতেও পারফর্ম করে কিনা সেটা যাচাই করার জন্য এই ভিডিও তৈরি। আর এই স্টকগুলো ম্যাক্সিমাম 3 মান্থসের জন্য আমরা ভাবতে পারি কবে ওয়াচ লিস্টে এসেছিলো, সেদিন তার কী দাম ছিল, আজকে কী দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট আপ ডাউন রয়েছে, কতদিন হোল্ডিং হচ্ছে, ওভারঅল এই স্টকগুলো এক একটা কোনটা কত পার্সেন্ট গেন বা লস দিচ্ছে। লস দিলে তো আপনারা মাইনাস কালার, অরেঞ্জ কালার দেখতে পারতেন, তো এগুলো কিন্তু প্রত্যেকটাই গেন দিচ্ছে। আর এই হোল্ডিং ডেজ যেটা আমরা দেখছি, যাই দেখছি, এটা কিন্তু একটা কাল্পনিক পোর্টফোলিও, এটা Disclaimer হিসাবে বলে রাখছি, কারণ এটা কারো ব্যক্তিগত পোর্টফোলিও নয়, না আমার না আমার কোনো স্টুডেন্টের। আমার মুখ্য উদ্দেশ্য আবারও বলছি, এই স্টকগুলো আমি যেই ফর্মুলা দিয়ে বেছে বার করছি সেই ফর্মুলা দিয়ে আনা স্টকগুলো বাজারে আদতেও কাজ করে কিনা সেটা আপনারা যাচাই করুন, কারণ আমি শুধু এই ফর্মুলাগুলোই আপনাদেরকে শেখাবো যেই ফর্মুলার বেসে এই স্টকগুলো আনা হয়েছে। আর আগের কোয়ার্টারেরগুলো যেগুলো ছিল সেগুলো তো নাম ওপেন করে দিয়েছি আমি, এই নামগুলো আমি 1 এপ্রিল ওপেন করেছি, আর এই নামগুলো আমি ওপেন করে দেবো হচ্ছে 1 জুলাইতে, কারণ 1 জুলাই থেকে আবার নতুন রেজাল্ট আসা শুরু হবে, তখন এই নামগুলো ওপেন হয়ে যাবে। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নেক্সট অফলাইন ব্যাচ শুরু হচ্ছে আগামী 11ই মে 2024। এটা প্রত্যেক শনিবার করে ক্লাস হবে বিকেল 5:30 থেকে 7:30। আর যারা কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন 7688005353 নম্বরে। আর দীর্ঘ 22 বছরের অভিজ্ঞতাকে যদি আমি এক কথায় প্রকাশ করি তাহলে আমি এটাই বলবো যে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে সেই শেয়ার বাজারে কিন্তু বিষ।
তা আমরা এটা একটা সামারি পেজ দেখলাম, এবার আমরা একটু বিস্তারিত যাব। আমি এটাকে 100% করে দিচ্ছি, কারণ পেজটা অনেক বড়, দেখতে না হলে অসুবিধা হবে। এটা হচ্ছে আমাদের intraday তে নেগেটিভ স্টকগুলো, যেটা আমরা ওখানে সামারিতে দেখেছি। এই এখানে দেখুন ওয়াও চিহ্ন রয়েছে, এখানে অনেক ট্রেনিং করার ব্যাপার থাকে। ওয়াও চিহ্নর অর্থ হচ্ছে open is equal to high, সেক্ষেত্রে টেকনিক্যাল বলে নেগেটিভ ইন্ডিকেশান। এখানে অনেক ইনফরমেশান আছে, ভিডিও আমি দীর্ঘায়িত করবো না এগুলো বলে। আমি যখন ক্লাস শুরু করি প্রথমেই এই শিট কীভাবে ব্যবহার করতে হয় তার ট্রেনিং করি। এরপরে দেখবেন যেটা আমি intraday তে পজিটিভ স্টক বলছিলাম, অর্থাৎ বাইংয়ের জন্য বিবেচনা করা যেতে পারে, সেই স্টকের লিস্ট এইগুলো ছিল। তারপরে হচ্ছে আমাদের swingtrade বা 14 দিনের জন্য যে স্টকগুলো আমরা ভাবতে পারি। আজকে দেখুন ফিল্টারে একটা স্টকও ধরা পড়েনি। এগুলো কিন্তু কোনোটাই আমি ম্যানুয়াল কিছু করি না, সবটাই অটোমেটেড ফিল্টার হয়ে হয়। এটা কিন্তু নর্মাল এক্সেল শিট নয়, এটা একটা গুগল শিট। এ দেখুন এখানে কন্টিনিউ আপডেট এরকম চলতে থাকে, লাইভ মার্কেটে কিন্তু এই রেটগুলো চেঞ্জ হতে থাকে। এখন বন্ধ মার্কেটে ভিডিও করছি বলে আপনারা রেটগুলো ফিক্সড দেখতে পাচ্ছেন। দেখুন এটাই কিন্তু একটা ভালো ফিল্টারের বা ফর্মুলা করার যে পদ্ধতি, সেই পদ্ধতির মানে ভালো গুণ সেটা হচ্ছে এরকম একটা পড়ন্ত বাজারে অকারণে এখানে কিছু স্টকের নাম দিয়ে স্টপ লস করানোর থেকে কোনো স্টকের না নাম দেওয়াটাই কিন্তু আমি বলবো সেটা একটা ভালো ফিল্টারের লক্ষণ। আজকে কিন্তু দেখুন ফিল্টারে একটা স্টকও ধরা পড়েনি, যেগুলো 14 দিনের জন্য, ম্যাক্সিমাম 14 দিনের জন্য হোল্ড করা যেতে পারে। আর যে স্টকগুলো আমরা ওখানে দেখলাম সামারিতে, সেই কোম্পানির নামগুলো তো আমি ওপেন করেই দিয়েছি। এই পার্সেন্টেজগুলোই ওখানে দেখেছেন, আমি এগুলো এবার ডিলিট করে দিই কিবোর্ড দিয়ে। আমি এই নামগুলো প্রত্যেকটাই ডিলিট করে দিচ্ছি। ডিলিট করার পর এখানে দেখবেন ফিল্টার হবে, ফিল্টার হলে এগুলো সবই not applicable চলে আসবে। শুধু এই অংশটা যেহেতু আমার হাতে টাইপ করা, তাই এগুলোকে আমাকে ম্যানুয়ালি ডিলিট করতে হবে। ডিলিট করে দিলাম। দেখুন আর 14 দিন একটাও হোল্ডিং নেই, এটা হোল্ডিং ডেজ। যেগুলো 13 দিন রয়েছে এগুলো আগামীকালকে ওপেন করব, সেই নামগুলো এখান থেকে দেখতে পারবেন কোনটা কত পার্সেন্ট গেন দিচ্ছে, কী দিচ্ছে। আর আজকে তো একটাও আসেনি। গতকালকে আমাদের লিস্টে একটাই স্টক এসেছিলো, যেটা হচ্ছে, এমা ভুলবশত এটাকে আমি ডিলিট করে দিলাম। দেখি, হ্যাঁ চাক চলে এসছে বাবা। এই স্টকটা 5158 ক্রস করলে আমাদের বাই করার কথা। আজকে 5154.90-তে ওপেন করে, সেখান থেকে এইটা ডিলিট করব, আমি ভুল করে নিচেরটা ডিলিট করে দিয়েছিলাম। সেখান থেকে কিন্তু 5208 পর্যন্ত গেছে, মানে intraday তে একটা ভালো প্রফিট এটা অলরেডি দিয়ে দিয়েছে। তবু যেহেতু এই রেটের ওপরে গেছে আমি এটাকে বাইং ধরে নিচ্ছি। 14 দিন পরে দেখা যাবে কি পারফর্ম করলো। আর একটা স্টকও নেই যেগুলো 14 দিন হয়েছে। আর এরপরে আমরা দেখে থাকি যেটা আমি বলছিলাম, ওই ম্যাক্সিমাম 3 মাসের জন্য হোল্ড করা যেতে পারে, অর্থাৎ কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের পার্সেন্টেজ অনেক বেড়েছে। স্টকের নামগুলো তো ঢাকা রয়েছে, কীরকম কী গেন দিয়েছে লস দিয়েছে, এখানে সমস্ত ইনফরমেশান পেয়ে যাবেন। এখানে প্রত্যেকটা স্টকের টেকনিক্যাল, তার ফান্ডামেন্টাল যাবতীয় ইনফরমেশান, টেকনিক্যাল কী বলছে, পজিটিভ নেগেটিভ, এবার এটা বলতে গেলে এখন তো ভিডিও মানে লম্বা হতেই থাকবে, এটা ট্রেনিং করতে অন্তত 4 ঘন্টা সময় লাগে আমার। আমি যখন প্রথম ক্লাস শুরু করি আগে এই শিট ট্রেনিং করে দিই। আর এখানে আরেকটা কথা বলবো, এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করবও না। এই শিট শুধুমাত্র আমি আমার ছাত্রছাত্রীদের জন্য তৈরি করেছি, তাও সেটা আজীবন ফ্রি থাকে। আমি কোনোদিনই এই পারপাসে স্টুডেন্টদের থেকে কোনো পয়সা নিইনি আর নেবও না। আর একটা শর্তেই কিন্তু এটা ফ্রি থাকে, সেটাও আমি এখানে বলে দিই। এখানে আসা প্রত্যেকটা স্টক আমার স্টুডেন্টদেরকে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হয়। আমার একটা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস শিট আছে, সেই শিট আমি আমার প্রত্যেক স্টুডেন্টকে দিয়ে দিই। সেখানে অ্যানালাইসিস করে সে কী সিদ্ধান্তে পৌঁছালো তার মতামত লিখে আমাকে মেল করতে হয়। এই শর্তেই কিন্তু স্টুডেন্টরা এই লিস্ট ব্যবহার করতে পারে, আজীবন ব্যবহার করতে পারে। আর অ্যানালাইসিস করে যদি না পাঠায় আমাকে, সেই স্টুডেন্ট কিন্তু আগামী দিনে এই শিট অ্যাক্সেস করতে পারবে না। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমি স্টুডেন্টদের থেকে পয়সা নিই না ঠিকই, কিন্তু আমি স্টুডেন্টদের কিন্তু শ্রম নিই, তাদেরকে আমি এটা থেকে হারিয়ে যেতে দিই না। কারণ যারা এটার মধ্যে লেগে থাকবে, প্র্যাকটিসের মধ্যে থাকবে, আমি জানি শেয়ার বাজারে তারাই টিকে থাকবে। আর এরপরেও আরও কয়েকটা পেজ রয়েছে। এখানে আমার একটা ওয়েটেজের পেজ রয়েছে। যারা নিফটি, ব্যাঙ্ক নিফটির উপরে স্পেশালি অপশান ট্রেড করে, dailytrade করে, তাদের জন্য এই পেজটা খুবই কার্যকরী। এগুলো ট্রেনিং আমি পরে করে দিই ক্লাসে। তারপরে রয়েছে সেক্টর অ্যানালাইসিস, কোন সেক্টরগুলো আজকে কীরকম চলেছে এখান থেকে একটা ওভারঅল ভিউ আমরা পাই, এরও ট্রেনিং করে দিই। এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট লিঙ্ক দেওয়া রয়েছে, প্রত্যেকটা আমি বুঝিয়ে দিই স্টুডেন্টদের। আর সবশেষে বলবো হচ্ছে আমার একটা পোর্টফোলিও শিট রয়েছে, যেখানে মানে কি বলবো, এটা একটা মানে যেমন আমরা যখন কোনো শেয়ার কেনা বেচা করি প্রত্যেকেই তার হিসাব রাখি, কেউ এক্সেলে রাখি, কেউ খাতা বা ডায়েরিতে রাখি, আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি, কারণ এটা অটোমেটেড আপডেট হয়, ফলে হিসাবটা প্রতি মুহূর্তে আমরা বুঝতে পারি যে আমার পোর্টফোলিওটা বা এই স্টকটা কীরকম চলছে। ধরুন আমরা গত দিনকে ধরে নিন আমরা ONGC কিনেছিলাম, ONGC just symbol লিখে বাইরে ক্লিক করলেই দেখবেন এখানে ফিল্টার কমপ্লিট হলেই চলে আসবে আজকে ONGC কত দাম, কত পার্সেন্ট আপ ডাউন, এই সব চলে এসছে। জাস্ট এইটুকু অংশ আপনি টাইপ করুন, কবে কিনেছেন, কত পিস আর কী দামে, বাকিটা সবটাই এখানে অটোমেটেড ফিল্টার হয়ে আসতে থাকবে। আপনি কত লাভে আছেন সেটাও আসতে থাকবে, কতদিন হোল্ডিং করছেন। টেকনিক্যাল চার্ট এখান থেকে ওপেন করুন, 52 উইক্সের হাই, 52 উইক্সের লো, 5 SMA কত চলছে, টেকনিক্যাল কী বলছে, আজকের হাই লো কত, 20 SMA কত, যাবতীয় ইনফরমেশান আমরা এখান থেকে পেয়ে যাব। আর ভিডিও শেষ করার পূর্বে আমি শেষ এটাই বলবো, যেহেতু আমি stockmarket কোর্স করাই, আমি টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে।
আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।